Messi!
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, আর্জেন্টিনা জাতীয় দলের কোচ লিওনেল স্কালোনি আলবিসেলেস্তেদের সর্বকালের অন্যতম সেরা খেলোয়াড় লিওনেল মেসির নিজ দেশে আসন্ন আন্তর্জাতিক ক্যারিয়ারের সমাপ্তির ঘোষণা নিয়ে কথা বলেছেন। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। মেসি জানিয়ে দিয়েছেন, সেপ্টেম্বরে ভেনিজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে বাছাই পর্বের ম্যাচগুলো হবে তার শেষ বাছাই পর্বের ম্যাচ। আর ভেনিজুয়েলার ম্যাচই হতে যাচ্ছে সম্ভবত দেশের মাটিতে এই ফুটবল জাদুকরের শেষ ম্যাচ। স্কালোনি বলেন, এটা আমাদের জন্য একটি বিশেষ মুহূর্ত। আমরা সবসময়ই এমন কিছু অনুভব করি যখন আমরা একজন কিংবদন্তির শেষ দিনগুলো উপভোগ করছি। মেসির মতো একজন খেলোয়াড়কে হারানো কঠিন, কিন্তু এখন তার খেলা উপভোগ করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কোচ আরও বলেন, আমরা জানি মেসি কিভাবে আর্জেন্টিনার ফুটবলকে বদলে দিয়েছে। শুধু আর্জেন্টিনার জন্য নয়, পুরো ফুটবল বিশ্বের জন্য তার উপস্থিতি অমূল্য। এখন তার খেলা উপভোগ করা উচিত, ভবিষ্যৎ নিয়ে ভাবলে চলবে না। মেসির জাতীয় দলের শেষ সময়ে স্কালোনি দলকে একটি বিশেষ বার্তা দিয়েছেন, এটা কোনো সাধারণ মুহূর্ত নয়, আমাদের সবাইকে একসাথে এই সময়টুকু উপভোগ করতে হবে। মেসি যখন সিদ্ধান্ত নেবেন জাতীয় দল ছাড়ার, তখন আমরা তার পাশে থাকব। স্কালোনি অ্যাঞ্জেল ডি মারিয়ার দুর্দান্ত ফ্রি কিক গোলের প্রসঙ্গও তোলেন, যেটি তিনি রোজারিও সেন্ট্রালের হয়ে নিউওয়েলস ওল্ড বয়েজের বিপক্ষে করেছিলেন। আমি খুবই খুশি তার জন্য, জানি সে নিউওয়েলসের বিপক্ষে গোল করার জন্য কতটা অপেক্ষা করেছে। তার জন্য এটা অত্যন্ত বিশেষ ছিল এবং তার ফুটবল জীবনের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, বলেন কোচ। মেসির বিশ্বকাপ বাছাই পর্বের এই শেষ যাত্রায় আর্জেন্টিনা তার সাথে থাকবে এবং স্কালোনি দলের প্রতিটি সদস্যকে সেসব মূল্যবান মুহূর্ত উপভোগ করার জন্য উৎসাহিত করবেন।